ফুটবল প্লেয়ারদের কাছ থেকে আপনি কি আশা করতে পারেন? তাদের কাছে কি থাকতে পারে? ভালো বাড়ি, গাড়ি, সোনার জুতা, এসব? না, আপনার ধারণা যদি এমন হয়ে থাকে তাহলে আপনি ভুল। আপনার হয়তো ধারণাই নেই তাদের কাছে যেসব জিনিস আছে তার মূল্য আপনাকে দশবার বিক্রি করলেও পাওয়া সম্ভব না। কি সেগুলো? কারা তারা? চলুন শুরু করা যাক। নেইমার। নেইমারের গল্পটা আলাদা। নেইমারের ছোটবেলা কেটেছে অনেক দারিদ্রতায়। তার পরিবার এতটাই দরিদ্র ছিল যে তার খাবার কেনার মতো সামর্থ্য ছিল না। বাড়িতে ইলেকট্রিসিটি তো দূরের কথা, এমনকি তাদের বাড়িটি ছিল ময়লার স্তূপের পাশে। নেইমার যখন পাড়ায় ফুটবল খেলতো তখন অন্য ছেলেরা তাকে বোলিং করত, তার জামা কাপড় নিয়ে হাসাহাসি করত, কারণ ভালো জামা কিনে দেওয়ার মতো সামর্থ্য নেইমারের পরিবারের ছিল না। কিন্তু এত কিছুও নেইমারকে থামাতে পারেনি, বরং তার জেদ এবং ডেডিকেশন তাকে বিশ্বের অন্যতম সেরা ফুটবলার বানিয়েছে। দুই হাজার নয় সালের পর নেইমারকে আর ফিরে তাকাতে হয়নি। নেইমার একশো মিলিয়ন ডলারের কন্ট্রাক্ট সাইন করা শুরু করে, আর সে এবং তার পরিবার সাও পাওলোর এক কর্নার থেকে রিও এর বিশাল ম্যানশনে চলে আসে। ছোটবেলায় নেইমারের দাঁত আর তার হাসি নিয়ে অনেকেই হাসাহাসি করত। তাদেরকে দেখিয়ে দিতে নেইমার প্রতিটা দাঁতের পেছনে পঁচিশশো ডলার করে মোট আশি হাজার ডলার খরচ করেন। এছাড়াও দুই হাজার উনিশ সালে নেইমার চোদ্দ মিলিয়ন ডলার খরচ করে একটি প্রাইভেট মার্সিডিজ বেঞ্জ হেলিকপ্টার কেনেন, যেটাতে সবকিছু তার ইচ্ছা মতোই সাজানো হয়েছিল। আর এটা কিনতে এত বেশি খরচ করা হয়েছিল কারণ এটা সাজানো হয়েছিল নেইমারের পছন্দের কমিক ক্যারেক্টার ব্যাটম্যানের আদলে। এনএফটি সম্পর্কে আমরা কম বেশি সবাই জেনেছি। মেটাভার্স আসার পরে এটা আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। সিম্পল একটা আর্ট বা ছবির মূল্য ধরা হয় হাজার হাজার ডলার, যেটার মালিকানা শুধুমাত্র আপনারই থাকবে। আমাদের সকলের প্রিয় নেইমার চারশো একাশি হাজার ডলারের এই বোর্ড এপ এনএফটি কেনে। সেটা আসলে একটি ওকটি এপের কার্টুন ছবি। টুইটারে এটা নিয়ে টুইট করার পর আরও বেশি পাঁচশো সত্তর হাজার ডলার দিয়ে নেইমার আরও একটি বোর্ড এপ এনএফটি কেনে। অর্থাৎ দুটো ছবির পেছনেই খরচ হয় প্রায় এক মিলিয়ন ডলার। আর সোশ্যাল মিডিয়ায় এই এনএফটি দুটি নিয়ে হইচই পড়ে যায়। বিশ্বের একমাত্র ফুটবল খেলোয়াড় হিসেবে নেইমার চোদ্দ মিলিয়ন ডলার খরচ করে নিজের নামে একটি প্রাইভেট জেট কিনতে। জেটটি নয়জন যাত্রী পরিবহনে সক্ষম। অসম্ভব luxurious interior, leather seat, bed কি নেই এতে। এটি নেইমারের একমাত্র জেট না, বাইশ মিলিয়ন ডলারের এই জেটটিও নেইমারের নিজের জন্যই কেনা। শুধু এগুলোই না, নেইমারের ভিডিও গেমসের প্রতিও টান রয়েছে। সিএস গোতে চল্লিশ হাজার ডলার বিভিন্ন কাস্টমাইজেশনেই খরচ করেছে নেইমার। নেইমারের চুল কাটার পেছনে খরচ কত জানেন? গত নয় বছরে প্রতি মাসে চুল কাটার জন্যই নেইমার খরচ করে দুই হাজার ডলার। সব মিলিয়ে যেটা ছিল প্রায় দুইশো পঁয়তাল্লিশ হাজার ডলার। হ্যাঁ, এটা শুধু চুল কাটার পেছনের খরচ। এমন দারিদ্রতা থেকে উঠে এসে জীবনে এর চাইতে বড় সাফল্য আর কি হতে পারে? মেসি। লিওনেল মেসি প্রায় ছয়শো মিলিয়ন ডলারের বেশি খরচ করেছেন গাড়ি, দশ মিলিয়নের ম্যানশন এবং নিজের দুইশো মিলিয়ন ডলারের থিম পার্কে। মেসির ব্যবহৃত আইফোনটি কোনো নর্মাল আইফোন না, এটা ফুললি কাস্টমাইজড, তার নাম, জার্সি নাম্বার এবং লোগো দিয়ে, আর পুরোটা গোল্ড দিয়ে মোড়ানো, যেটার মূল্য একুশ হাজার ডলার, যেখানে নর্মাল একটি আইফোনের মূল্য এক হাজার ডলার। এমন আরও এক্সক্লুসিভ ঘড়ির পেছনেও মেসি খরচ করেন হাজার হাজার ডলার।
মেসির পায়ের এই রেপ্লিকাটিও পুরোপুরি পিওর গোল্ড দিয়ে তৈরি। বিশ্বের বড় বড় সব ব্র্যান্ডের মিলিয়ন ডলারের গাড়ির কালেকশনও রয়েছে মেসির কাছে। মেসির এই ফেরারি স্পাইডারটির মূল্য পঁয়ত্রিশ মিলিয়ন ডলার, যেটা রোনালদোর সাথে একটা নিলামে পৃথিবীর এই রেয়ারেস্ট গাড়িটি মেসি কিনেছে। মেসির একাধিক বাড়িও রয়েছে। এই পাঁচ মিলিয়ন ডলারের কন্ডো, দশ মিলিয়ন ডলারের ম্যানশন, চুয়াল্লিশ মিলিয়ন ডলারের ক্যাসেল, সব মিলিয়ে তার বাড়ির পেছনেই খরচ ষাট মিলিয়ন ডলার। ফ্লোরিডা ভিজিট করলে মেসি এই পোর্স টাওয়ারে থাকে। এটা এমন একটা জায়গা যেখানে আপনার গাড়ি আপনার অ্যাপার্টমেন্টের চাবি। গাড়ি স্ক্যান করে একটা লিফট গাড়ি সহ অ্যাপার্টমেন্টে নিয়ে যায়। এটাতে দুইটা বেডরুম, পাঁচটা বাথরুম, মার্বেল ফ্লোর, বার আর অসাধারণ ভিউয়ের ব্যালকনি। পাঁচ মিলিয়ন ডলার কেনই বা খরচ হবে না। আর এটা মেসির সবচাইতে কম দামি বাড়ি। মেসির এই চোদ্দ মিলিয়ন ডলারের ইয়ট ফুটবলারদের মধ্যে সবচাইতে দামি ইয়ট। বিরানব্বই ফুট এই ইয়টে রয়েছে চারটা বেডরুম এবং একটা ভিআইপি রুম। পঁচিশ মাইল প্রতি ঘন্টা বেগে যেতে পারে এটি। আর প্রায়ই মেসি তার পরিবার সহ এই ইয়টে সময় কাটায়। মেসির পনেরো মিলিয়ন ডলারের এই প্রাইভেট জেটে একটি কিচেন, দুইটা বাথরুম, ষোলোটা সিট সহ আরও অনেক কিছু আছে। আর দশ মিলিয়ন ডলারের ম্যানশন সবকিছুই মেসির নামে করা। দুই হাজার বাইশ সালে পিএসসি এর সাথে চুক্তি করার পর প্যারিসে থাকতে মেসি চুয়াল্লিশ মিলিয়ন ডলারের এই ক্যাসেলটি কিনে নেয়, যেটাতে তিরিশটা রুম, একটা movie theatre, racket ball room, indoor swimming pool সহ আরও অনেক কিছু রয়েছে। এমনকি মেসির সব হোটেলের মূল্য একত্রে একশো আশি মিলিয়ন ডলারেরও বেশি। রিসেন্টলি মেসি এক্সপেরিয়েন্স পার্ক নামে একটি নতুন থিম পার্ক তৈরি করার চুক্তি করেছে, যেটার মোট খরচ প্রায় দুইশো মিলিয়ন ডলার। মেসি একমাত্র ফুটবল প্লেয়ার যার নিজের নামে একটা থিম পার্ক হবে। নিজের জন্য এসব ছাড়াও মেসি অগণিত টাকা বিভিন্ন চ্যারিটিতে দান করে। লিও মেসি ফাউন্ডেশন গত পনেরো বছর ধরে সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে কাজ করছে। তাদের পড়াশোনা সহ বিভিন্ন রোগের চিকিৎসায় কাজ করে আসছে মেসির এই ফাউন্ডেশন। এছাড়াও কেনিয়ায় দারিদ্রতায় থাকা পরিবারকে সাহায্য করা সহ গত কোভিড নাইন্টিনে দুই দশমিক চার মিলিয়নেরও বেশি ডলার হেলথ সেন্টারগুলোতে ডোনেট করেন মেসি। সো নেক্সট টাইম যখন মেসিকে মাঠে খেলতে দেখবেন, ভাববেন মেসি শুধু নিজের জন্যই খেলছে না। রোনালদো টাকা উড়ানোর প্রশ্নে ক্রিস্টিয়ানো রোনালদোর ধারে কাছেও কেউ আসতে পারবে না, একথা বলার অপেক্ষা রাখে না। একবার তার গার্লফ্রেন্ডের সাথে ডেটে গিয়ে রেস্টুরেন্টের মেনু কার্ড দেখে পছন্দ করেন না রোনালদো। কারণ কি জানেন? খাবারের দাম অনেক কম ছিল বলে। ওয়েট্রেস ব্যাপারটা বুঝতে পেরে তাকে একটা সিক্রেট মেনু কার্ড সার্ভ করে, যেটাতে কিছু কিছু খাবারের দাম দশ হাজার ডলারও ছিল। রোনালদো তখন পঁচিশ হাজার ডলারের একটি ওয়াইন বোতল একাই শেষ করে দেন। যিনি লাখ লাখ ডলার দিনেই আয় করেন, তার কাছে তো এটা কিছুই না। নর্মালি রোনালদো তার লাক্সারিয়াস লাইফ শো করতে বেশ পছন্দ করে, আর এটা তার তিনশো মিলিয়ন ইনস্টাগ্রাম ফলোয়ারের বেশ ভালোভাবেই জানা আছে। কিন্তু রোনালদো একবার প্রচুর বিতর্কের মধ্যে পড়ে তার সদ্য কেনা বত্রিশ মিলিয়ন ডলারের একটি প্রাইভেট জেটের ছবি ইনস্টাগ্রামে পোস্ট করে। কিন্তু কেন? মিলিয়ন ডলারে কেনা প্রাইভেট জেটে কেনা ছবি তুলতে চাইবে, তাই না? আসলে এসব ঘটনা ঘটে দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে। সেই মাসের উনিশ তারিখে ফ্রান্স থেকে ওয়েলসে যাওয়ার সময় একটি বিমান নিখোঁজ হয়ে যায়, যেটাতে ছিল আরেকজন ফুটবলার এমিলিও সালা। এই নিউজটা পাবলিশ হবার পরপরই রোনালদো তার ছবিটি পোস্ট করে, যদিও এটা ইন্টেনশনালি ছিল না, কিন্তু এর জন্য তাকে প্রচুর সমালোচনার মুখে পড়তে হয়।
রোনালদো তার পারফরমেন্স ইনহ্যান্স করার জন্য একটি বিশেষ মাউথ গার্ডও ব্যবহার করে থাকে, যা বিশ্বে শুধুমাত্র তার জন্যই কাস্টমাইজ করে বানানো হয়। এটা মুখে পড়ে থাকাকালীন রোনালদোকে শরীরের ব্যালেন্স ধরে রাখতে এবং মাসেল পাওয়ার বৃদ্ধি করতে সাহায্য করে, কারণ এই মাউথ গার্ড তার মাড়িকে একটা বিশেষ নির্দিষ্ট পজিশনে সেট করে দেয়। এবং রোনালদোর মুখে ব্যবহার করা এই মাউথ গার্ডের প্রতি পিসের দাম প্রায় পনেরো হাজার টাকা। এর দাম শুনে আপনার কাছে কম মনে হতে পারে, তবে কিছু কিছু প্লেয়ার এটাকে অন্য লেভেলে নিয়ে গিয়েছে। এদের কারো কারো মাউথ গার্ডের মূল্য পাঁচ লাখ থেকে পঁচিশ লাখ টাকা পর্যন্ত রয়েছে। ডেভিড বেকহাম। শুধু চুল কাটতেই হাজার হাজার ডলার খরচের কথা শুনলে কেমন লাগবে আপনার? হ্যাঁ, এমনটাই করেন ডেভিড বেকহাম। খেলার চেয়ে তার ফ্যাশন দিয়েই বেশি পরিচিত Beckham. Hair cream company Brylcreem তাদের প্রোডাক্ট প্রমোশনের জন্য খেলোয়াড় খুঁজছিল। তারা বেকহামকে সিলেক্ট করে, কিন্তু তাকে একটা শর্তও জুড়ে দেয়। প্রাথমিকভাবে তাকে চুলে একটা নির্দিষ্ট কাট দিতে হবে, যার জন্য গুনতে হবে ছয় হাজার ডলার। শুধু টাকার ব্যাপার ছাড়াও চুল বেকহামের জন্য একটি ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ ছিল। তাই শুরুতে বেকহাম একটু কনফিউশনে পড়ে গেলেও তার স্ত্রীর জোড়াজুড়িতে সে রাজি হয়ে যায়। আর বুম, তার সেই হেয়ার কাট আর প্রমোশন সফল হয়। লক্ষ লক্ষ মানুষ সেই হেয়ার ক্রিম কিনতে শুরু করে। আর সেই ক্রিম কোম্পানির সাথে বেকহ্যাম ছয় মিলিয়ন ডলারের কন্ট্রাক্ট পেয়ে যায় পাঁচ বছরের জন্য। ডেভিড বেকহামের কেনা হরাইজেন ই ডাবল এইট নামের সুপার ইয়টটিতে দুইটা সুইট, কিচেন, বার আর একটা জিম রয়েছে। চুরানব্বই ফুট লম্বা এই ইয়টটিতে অনায়াসেই দশজন গেস্ট ভ্রমণ করতে পারবে। ইয়টটি কিনতে বেকহামের মোট কত টাকা খরচ করতে হয়েছে জানেন? ছয় মিলিয়ন ডলার। আপনার আমার কাছে এটা সারা জীবনের সঞ্চয়ের সমান না হলেও বেকহামের কাছে এই টাকা কিছুই না। অ্যান্তোয়ান গ্রিজম্যান। দুই হাজার উনিশ সালেই ফুটবলার অ্যান্তোয়ান একশো পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারের কন্ট্রাক্ট সাইন করেছিলেন। তিনি নিশ্চয়ই কোনো সাধারণ প্লেয়ারদের মতো চলতে পারেন না, তাই না? অ্যান্তোয়ান তাই হাফ মিলিয়ন ডলার এই ঘড়ির পেছনেই ব্যয় করেন। এই রোলেক্স রেইনবো ডায়াটোনা বিশ্বের অন্যতম রেয়ারেস্ট একটা ঘড়ি। অসম্ভব সুন্দর নজরকাড়া এই ঘড়িটি রেইনবো স্যাফায়ার ভেজেল এবং ডায়মন্ড দিয়ে বানানো। কারিম বেনজামা। কারিম বেনজামা দুইশো পঞ্চাশ হাজার ডলার খরচ করে সাদা আর কালো রঙের ডায়মন্ডে বানানো একটি বল কেনে, যেটা বাহাত্তর হাজার সাদা কালো ডায়মন্ড দিয়ে কভার করা। আফসোস, এত টাকা দিয়ে কেনা একটা বলে তিনি কোনোদিন কিক করতে পারবেন না।